আমাদের এই সম্পদ কোনো রকম অবৈধ না, বৈধ সম্পত্তির ভিতরে অবৈধ ঘটাইয়ে দিয়ে আছে।
আজকে তারা যে অবৈধভাবে যে বালি উত্তোলন করতেছে, এটা প্রশাসন একটু উদ্যোগ নিলেই হয়ে যাবে। প্রশাসনের কাছে তারা কিচ্ছু না, তারা ওই অসহায় মানুষের কাছে অনেক কিছু হতে পারে, কিন্তু প্রশাসনের কাছে তারা কিছুই নয়। এজন্য আমাদের আকুল আবেদন, আমরা সেই চরের অসহায় মানুষের পক্ষ থেকে এই মিডিয়ার মাধ্যমে আমি আবেদন করতেছি পরিবেশ মন্ত্রণালয়ের কাছে, পরিবেশ অধিদপ্তরের কাছে, মহামান্য উপদেষ্টার কাছে এবং সর্বোপরি সর্বশেষ প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন যে আপনি এই বিষয়টাকে একটু নজরে নিয়ে, একটু খোঁজ খবর নিয়ে যে পদক্ষেপ নিলে সেখানকার মানুষগুলি উপকারে আসে এবং সেই ফসলি আবাদি জমিগুলি রক্ষা পায় এবং মাটি খেকো এই বালি খেকো মানুষগুলির হাত থেকে ওই এলাকার মানুষগুলি রক্ষা পায়, সেজন্য পদক্ষেপ নেওয়ার জন্য।
হঠাৎ করে 2024 সালে হঠাৎ করে এই খাজনা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের রেকর্ডীয় সম্পত্তি CS record, SA record, RS record, এই তিনটা রেকর্ড খতিয়ানভুক্ত হওয়া সত্ত্বেও এখানে বালিমহল করেছে। আমরা সরকারের কাছে বলছি, আমাদের এই বালিমহল বাতিল করে আমাদের খাজনা খারিজ আমরা করেছি, সেই অনুযায়ী খাজনার অনুমতি অর্থাৎ নেন, আমরা জানাই খাজনা নেওয়ার জন্য। যাই হোক, মাত্র 37 একর সম্পত্তিতে বালিমহল করেছে, কিন্তু অন্যান্য আশেপাশের মৌজা এবং এই রাহাতপুর মৌজার বহু জায়গা জমি নদীর মুখে পড়েছে। আমরা যে দল এখানে মাটি কাটে তাদের সামনে আমাদের বাধা দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। তারা অস্ত্রশস্ত্র সহকারে সেখানে সবসময় থাকে এবং আমরা আমাদের জানমালের হুমকি দেয়, আমরা চোখেও দেখতে পারি না। আমাদের এই চরে আমাদের অনেক ধান, অনেক ফসল হয়, কিন্তু সেখানেও আমরা শান্তি মতো সেখানে ধান কাটতে বা বাদাম তুলতে আমরা পারি না। যাই হোক, সরকারের কাছে অনুরোধ আমাদের এই সুব্যবস্থা করার জন্য। আমরা তো বিগত ফ্যাসিস্ট সরকারের মানে অবহেলিত জনগণ ছিলাম।
যেখানে থেকে বালু উঠে ওগুলো অন্য অন্য মৌজা এবং রাহাতপুরের ২ নং সিট যেগুলা বালু মহলের অন্তর্ভুক্ত না, এই ২ নং সিট নিয়ে এবং রাহাতপুর ১ নম্বর সিট নিয়ে যেগুলা বালু মহল না, এইগুলা নিয়ে আমাদের প্রতিবাদ। হ্যাঁ, এবং এই রাহাতপুর সিটের উজান দিয়া জোতকাশি, মুন্সিকান্দি, বার্তা, বাগুচের থেকেও বালু উত্তোলন করে, যার ফলে রাহাতপুর চরটা ভেঙে যাবে। ওনার বক্তব্যের মূল উদ্দেশ্য তাই।
যেখানে কোনো কালেই এখানে কোনো বালুমহল ছিল না, CS, RS, BS, whatever it is, কিন্তু অবৈধভাবে দিয়েছিল। তখন আমি মহামান্য হাইকোর্ট একটা রিট পিটিশন দায়ের করেছিলাম। দায়ের করার পর আমাকে ওই রিট পিটিশন ভোগ করতে হয়নি। তখনকার আমলের প্রশাসন ডিসি আমাকে অনুরোধ করেছিল যে আশরাফ সাহেব, আপনার সম্পর্কে জানি, আমি দুঃখিত, আপনি মামলাটা মুভ করেন না, এখানে ভালো মাল আমি ক্যান্সেল করে দিচ্ছি, ভালো মালের রিকোয়ারমেন্ট নাই, আপনি আমার অনুরোধটা শুনেন। আমি সেই অনুরোধে সেই রিট পিটিশন মুভ করি নাই, তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে। ভাইয়েরা আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছে যাতে আপনারা এই বিষয়টা হাইলাইট করেন, আপনাদের ওই সিলেটের পাথর চুরি ঘটনা হাইলাইট করেন, সেখানে পুণ্যস্থাপন হয়েছে। পাথর পরিবেশের ক্ষতি করে, কিন্তু যদি কৃষি জমির মাটি হারিয়ে যায়, আপনি আমরা সবাই না খেয়ে মারা যাব, দুর্ভিক্ষে মারা যাব, এই কৃষকরা কৃষির পেশা হারিয়ে ফেলবে। এই জন্য বিনীতভাবে আপনাদের সকলের কাছে প্রার্থনা করি, আসেন মানিকগঞ্জের দৌলতপুরের এই কৃষক ভাইদের সহ সারা বাংলাদেশের কৃষি জমি রক্ষা করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হই।